আপনি তখনই ভালো ভিডিও এডিট করতে পারবেন যখন আপনার হাতে একটা প্রফেশনাল video এডিটিং সফটওয়্যার থাকবে এবং আপনি তার ব্যবহার জানবেন। সবগুলো উপাদান হাতে থাকলে তবে একটা প্রফেশনাল ভিডিও এডিট করা যায়। আপনারা অনেকে হয়তো জনপ্রিয় professional video editing software Hitpaw Edimakor সম্পর্কে জেনেছেন। কম সময়ের মধ্যে দারুণ ভিডিও এডিট করা যায়, যার জন্য এটা দিন দিন অনেক বেশি জনপ্রিয়তা পাচ্ছে। তারপর ধরুন কোনো একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটা মিউজিক বাজছে বা চলছে, সেই মিউজিকটা আপনার পছন্দ হয়েছে।
ये दुबली पतली गाय और उसका मालिक घूमने के लिए।
এখন সেই মিউজিকটা আপনি বের করতে যাচ্ছেন বা আপনার ভিডিওতে ব্যবহার করতে যাচ্ছেন। এই ভিডিওতে দেখাবো এক ক্লিকে কিভাবে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বের করবেন এবং তা আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তারপর ধরুন আপনার ভিডিওতে আপনি বাংলা বা ইংলিশ সাবটাইটেল অ্যাড করতে চাচ্ছেন বাট পারছেন না, যেগুলো যেন তেন সফটওয়্যার দিয়ে সম্ভব না। এই ভিডিওতে এক ক্লিকের সাবটাইটেল অ্যাড করা দেখাবো, যেটা আপনার ভিডিওকে ভাইরাল করতে সাহায্য করবে। আপনি ফেসলেস ভিডিও বানাতে চান এরকম কথা বলা অ্যাভাটারের মাধ্যমে, but আপনি পারছেন না।
Today, let's talk about the next video.
এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি এরকম অ্যাভাটার মেক করবেন। Script writing, AI voice generation, AI image generation, AI video generation থেকে শুরু করে video editing পর্যন্ত সবকিছু করতে পারবেন এই একটা সফটওয়্যারে। আপনার যদি মনে হয় এই সুন্দর সুন্দর এডিটিং স্কিলগুলো আপনার শেখার দরকার নাই, তাহলে ভিডিওটা স্কিপ করতে পারেন। আর যদি ভিডিওটা আপনার ইউটিউবে ক্যারিয়ার করতে সাহায্য করে তাহলে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা বাঙালিরা চিন্তা করি ইউটিউবে চ্যানেল খুললে এক মাস ইনকাম শুরু হয়ে যাবে। চ্যানেল খুলে গাধার মতো খাটুনি খেটে এক মাস পর বলে ইউটিউব ভালো না রে। ধৈর্য নিয়ে এখানে আসতে হবে। হুটহাট যদি ইনকাম শুরু হয়ে যায় তাহলে তো প্রত্যেকটা ঘরে ঘরে টাকাওয়ালা ইউটিউবার থাকতো। আমি বলি আগে ভালো কিছু শিখুন। এই যে ভিডিওটা দেখছেন এটা একটা স্পন্সর ভিডিও। হ্যাঁ, তারা টাকা দিয়েছে তাদের প্রোডাক্ট প্রমোশনের জন্য। এটা কি হুট করে হয়ে গেল? একদিনে ইউটিউবে আসলাম আর প্রমোশন পেয়ে গেলাম? কত রাত জাগা পরিশ্রম আছে এর পিছনে জানেন? এখন আপনি বলবেন তারা টাকা দিয়েছে তাই তাদের সফটওয়্যারের প্রশংসা তো করবেই সে। আগেই বলেছি জীবনে এমন কোনো জিনিস আপনাদের সামনে প্রমোশন করবো না যা আপনাদের জন্য উপকার করে না। অনেক এডিটিং সফটওয়্যার আমি ব্যবহার করেছি, কিন্তু সত্যি বলতে এই সফটওয়্যারে যে এত এত সুবিধা পাওয়া যাচ্ছে যা যে কোনো সাধারণ সফটওয়্যারে পাওয়া সম্ভব নয়। আমরা হাতে টাকা পেলে চিন্তা করি ভালো এক জোড়া জুতা, ভালো একটা প্যান্ট বা ভালো কোথাও ঘুরতে যাওয়া লাগবে, আর স্বপ্ন দেখি ইউটিউব থেকে টাকা ইনকাম করব। অন্যদিকে ভালো ইউটিউবাররা হাতে টাকা পেলে ভালো একটা এআই টুলস, ভালো একটা মাইক্রোফোন, লাইটিং সেটআপ এগুলোর পিছনে টাকা খরচ করতে শুরু করে দেয়, কারণ তারা জানে বিজনেসে ভালো কিছু থাকলে তবেই বর্তমান প্রতিযোগীদের সাথে টিকে থাকা সম্ভব। তাই আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে প্রফেশনাল ও জনপ্রিয় ভিডিও এডিটিং সফটওয়্যার হিসেবে রেকমেন্ড করব Hitpaw Edimakor। সফটওয়্যারটা আপনারা আমার পিন কয়েন বা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করতে পারবেন। সফটওয়্যারটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমে বলে নিই এটা একটা পেইড সফটওয়্যার এবং এটা ব্যবহার করতে তাদের সাবস্ক্রিপশন নিতে হবে। তবে চিন্তা করবেন না, আপনাদের জন্য সুযোগ আছে। আমি দেখাচ্ছি, আগে দেখাই কিভাবে এটা পারচেস করতে হবে বা কিনতে হবে। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন পারচেস বলে একটা অপশন রয়েছে, এই অপশন আপনাদের ক্লিক করা লাগবে। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন 1 মান্থের জন্য আপনাদের প্রায় $20 পে করা লাগবে, আর এক বছরের জন্য বা 1 ইয়ারের জন্য আপনাদের এখানে প্রায় $50 পে করা লাগবে। আর দেখতে পাচ্ছেন এখানে লাইফ টাইম ফ্রি আপগ্রেড, এই প্ল্যানটার জন্য আপনাদেরকে প্রায় $70 পে করা লাগবে। এখন প্রশ্ন আছে Hitpaw Edimakor-টা কিনে কেন ব্যবহার করবেন? এটা আসলে একটা শুধুমাত্র ভিডিও এডিটিং সফটওয়্যার না, এআই রিলেটেড যাবতীয় টুলসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, যেগুলো অনেকে আলাদাভাবে কিনে ব্যবহার করে ভিডিও মেক করে তাদের ইউটিউব চ্যানেলগুলো গ্রো করছে। ফ্রি সফটওয়্যারগুলোর ওয়াটারমার্কের ঝামেলা থাকে, আর ভালো ভালো ফিচারগুলো প্রিমিয়াম, তাই সবগুলো সমস্যার সমাধান করতে পারেন এই Hitpaw Edimakor-এর মাধ্যমে। আমি আগেই বলেছি আপনাদের জন্য একটা সুযোগ আছে, চিন্তা করবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন বলে একটা অপশন আছে, আমার এটা পারচেস করা রয়েছে বাট আমি সাইন ইন করছি না। আর এখানে অনেকগুলো টুলস আছে যেগুলো আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করা যাবে, আমি এখানে ব্যাখ্যা করতে চাচ্ছি না। আমি সাইন ইন না করে দেখেন এখানে নিউ প্রজেক্টে ক্লিক করলাম, যেটা আপনারা করবেন।
এই নিউ প্রজেক্টে ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসলো। এখানে প্রত্যেকটা অপশন দেখতে পাচ্ছেন আলাদা আলাদাভাবে ভাগ করা রয়েছে, যার কারণে এগুলো সহজেই এই ইন্টারফেসটা আমরা বুঝতে পারবো যে কোনটার কী কাজ। এখানে টেক্সট রয়েছে, এলিমেন্ট রয়েছে, টেক্সট দেখতে পাচ্ছেন কত রকমের টেক্সট রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এলিমেন্ট রয়েছে দেখতে পাচ্ছেন হাজার হাজার এলিমেন্ট রয়েছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর তারপর ট্রানজিশন রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো সব আপনারা ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু আর আগেই বললাম যে আমি কিন্তু সাইন ইন করিনি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার, এই অপশনগুলো দেখেন সব আনলক করা রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইফেক্ট, এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার শত শত ইফেক্ট রয়েছে। মূল কথা হচ্ছে আপনারা যদি সাইন ইন না করেন বা পারচেস না করেন তাহলে এখানে মোটামুটি ভিডিও এডিটিংয়ের জন্য যে উপাদানগুলো দরকার সেই উপাদানগুলো পেয়ে যাবেন এবং একটা প্রফেশনাল ভিডিও মোটামুটি এডিট করতে পারবেন। কিন্তু আমি শুরুতেই যে কাজগুলোর কথা বললাম, অ্যাভাটার মেক করা, তারপর এআই ভিডিও মেক করা, এআই ইমেজ মেক করা, তারপর সাবটাইটেল, এরকম অনেক সুযোগ সুবিধা আছে যেগুলো কিন্তু আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন না। এখন কথা হচ্ছে আমি চাই এই সফটওয়্যারটার পুরো ব্যবহার, যা সুযোগ সুবিধা আছে সবগুলো আমি পেতে চাই। তো এখন কি করবো, আগে যে সাইন ইন অপশনটা আমি দেখালাম ওখানে আপনারা সাইন ইন করতে পারবেন, বাট আমি চাচ্ছি এখন এখান থেকে সাইন ইন করি। এই যে সাইন ইন বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করলাম। তারপর আপনাদের মেইলটা যেটা পারচেস করার পর আপনাকে দেওয়া হয়েছে সেই মেইলটা দিয়ে দিবেন, দেন পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। এই লগ ইন করে দিলাম। এখন আমি মিডিয়াতে গেলাম, তারপর ইম্পোর্ট ফাইলে ক্লিক করলাম, দেন একটা ফাইল নিয়ে আসলাম। এই ফাইলটাকে ড্র্যাগ করে এভাবে এখানে ছেড়ে দিলাম।
ये दुबली पतली गाय और उसका मालिक घूमने के लिए।
দেখতে পাচ্ছেন এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজছে, যে মিউজিকটা আমার মনে করলাম যে আমার পছন্দ হয়েছে। এখন আমি চাই এই মিউজিকটা ব্যবহার করব, আমার ভিডিওতে ব্যবহার করব। এটা করার জন্য আপনি কি করবেন, ধাপে ধাপে আমি কিন্তু জিনিসগুলো দেখাচ্ছি। এখন দেখেন ডান পাশে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে এই ইন্টারফেসটা, এটার মাধ্যমে এই ভিডিওটা সব কিছু আমি কন্ট্রোল করতে পারবো বা কাস্টমাইজ করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অপশনে সিলেক্ট করা রয়েছে, এখানে স্কেল, এই যে opacity, position, rotate, mirror, background সব কিছু এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, রিমুভ বিজি দিয়ে সব কিছু এখানে করতে পারবেন। বাট আমি চাচ্ছি আর যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রয়েছে আমি সেটা চাই। আমি অডিওতে ক্লিক করলাম, দেন এখানে ভোকাল রিমুভার বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে এই যে পিনটা এটা ইনেবল করে দিলাম। দেন এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, keep only the human voice, মানে দুইটা এই অ্যারো চিহ্নতে ক্লিক করে কিন্তু দুইটা আপনি অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে keep only the human voice আর একটা হচ্ছে কিপ অনলি ব্যাকগ্রাউন্ড সাউন্ড। এখানে বোঝাচ্ছে ভিডিওতে যে ব্যক্তি কথা বলছে আপনি কি শুধু সেটা চান নাকি ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক আছে সেটা চান। আমরা কিন্তু দুইটা আলাদা আলাদাভাবে ডাউনলোড করতে পারি আর ব্যবহার করতে পারি। তো আমি চাচ্ছি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি দেখাই, আমি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকে ক্লিক করলাম, দেন এবার আমি চালিয়ে দেখাচ্ছি, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার এখানে চলছে। এখন আমি চাচ্ছি এই ব্যাকগ্রাউন্ড মিউজিক না, আমি সে ব্যক্তির যে কথাটা বলছে সেটা আমি চাই। এর জন্য এই অ্যারো চিহ্নতে ক্লিক করলাম, দেন শুধুমাত্র এই অপশনে ক্লিক করে দিলাম, মানে অনলি হিউম্যান ভয়েস।
ये दुबली पतली गाय और उसका मालिक घूमने के लिए शहर आते हैं।
এই দেখেন
तब।
ব্যাকগ্রাউন্ড মিউজিক না, এখন শুধুমাত্র ভয়েসটা বাজছে। এখন কথা হচ্ছে আমরা এটা ডাউনলোড করবো কীভাবে। আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা যেহেতু বললাম, অ্যারো চিহ্নিত করে ব্যাকগ্রাউন্ড মিউজিক ক্লিক করলাম, দেন আপনি চাইলে এই রাইট বাটন ক্লিক করতে পারেন এই লেয়ারটার উপর, দেন এই যেখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ক্লিপ, এই অপশনে ক্লিক করেও আপনি এটা ডাউনলোড করতে পারেন বা এক্সপোর্ট করে নিতে পারেন, অথবা এই যে এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট বলে একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন, দেন এই যে এক্সপোর্ট অডিও এই জায়গাতে একটা টিক মার্ক দিবেন এই গ্যাপে, দেন এই যে MP3 হয়ে গেছে। এবার এক্সপোর্ট করে আমরা এটা এক্সপোর্ট করে নিতে পারি।
এই দেখেন এক সেকেন্ডের আগেই এটা এক্সপোর্ট হয়ে গেছে অলরেডি। আমি আর একটা ফাইল ডাউনলোড করি, এখান থেকে ইনপুটে ক্লিক করলাম, দেন একটা ফাইল এখান থেকে নিয়ে এসে ছেড়ে দিলাম এখানে।
ফ্রিল্যান্সিং আসলে কি?
ধরুন এটা একটা ফাইল, আমি চাচ্ছি এর সাবটাইটেলটা অ্যাড করতে। এখন সাবটাইটেলটা আমরা কীভাবে অ্যাড করব, এখানে দেখতে পাচ্ছেন সাবটাইটেল বলে একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। দেন এই অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে বাংলা সার্চ দিবেন। এই যে আমি BA লেখার সাথে সাথে বাংলা চলে আসছে, এই বাংলাতে আমি ক্লিক করলাম। তারপর এখন আপনি কোন স্টাইলটা চান, দেখতে পাচ্ছেন এখানে স্টাইল, ট্রেন্ডিং, স্টিল, তারপর ডাইনামিক, হাইলাইট সবগুলো রয়েছে। আপনি কোন স্টাইলটা চান সেই স্টাইলের উপর ক্লিক করবেন। আমি ধরলাম আমি একটা স্টাইল বলতে এই স্টাইলটা একটা নিলাম।
ফ্রিল্যান্সিং এর কোন কাজগুলো আপনার?
এই দেখেন নেওয়ার পর এবার দেখতে পাচ্ছেন এখানে অটো সাবটাইটেল বলে একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিতে হবে। এই দেখেন ডান দিকে দেখতে পাচ্ছেন পুরো লেখাগুলো বাংলাতে উঠে গেছে অলরেডি। আপনারা চাইলে এগুলো ম্যানেজ করতে পারেন বা কাস্টমাইজ করতে পারেন। আমি যদি ভিডিওটা প্লে করি তাহলে দেখেন এই যে এখন কথা হচ্ছে সাবটাইটেলগুলো যদি আপনি কাস্টমাইজ করতে চান, সাপোজ আমি এই সাবটাইটেলের উপর ক্লিক করলাম, এই দেখেন সবগুলো অপশন এখানে চলে আসছে।
ফ্রিল্যান্সিং আসলে কি? ফ্রিল্যান্সিং এর
আমি জাস্ট এটা টান দিয়ে নিচে বসাতে পারি, এটাকে বড় ছোট সবগুলো করতে পারি। এখন কথা হচ্ছে আপনি যদি চান যে আমি এই সফটওয়্যারের মাধ্যমে একটা অ্যাভাটার মেক করবো, তো অ্যাভাটার মেক করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এআই অ্যাভাটার বলে একটা অপশন রয়েছে, আমি এই অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এআই অ্যাভাটারে ক্লিক করার সাথে সাথে বাম দিকে কতগুলো অপশন চলে আসছে। এখানে আছে সিঙ্গিং ফটো, মানে গান গাই এরকম ফটো যদি অ্যাভাটার মেক করতে চান, গান মেক করতে চান বা কথা বলাতে চান, এগুলো ব্যবহার করতে পারবেন। টকিং অ্যানিমেল, এই যে পশু পাখি অ্যানিমেল যারা কথা বলে এরকম, এগুলো দিয়েও আপনি অ্যাভাটার মেক করতে পারবেন। টকিং ফটো, এটা হচ্ছে অনেক মজার একটা জিনিস যে আপনি আপনার গ্যালারি থেকে একটা ফটো ইনপুট করে সেটাকে অ্যাভাটার হিসেবে মানে ইয়া করতে পারেন, ব্যবহার করতে পারবেন। আপনি হচ্ছে ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, তাহলে কি করবেন, একটা ফটো উঠায় নিলেন ভালো করে, তারপর সেই ফটো দিয়ে সব ভিডিও কাজ চালাই দিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টেক্সট স্পিচ, লোকাল অডিও, তারপর এখানে রেকর্ড ভয়েস, মানে আপনার ভয়েস রেকর্ড করে আপনি এই অ্যাভাটারটা মেক করতে পারেন। লোকাল ভয়েস অডিও, আপনার ডিভাইস থেকে কোনো ফাইল ইনপুট করে, মানে রেকর্ড করা রয়েছে ওটাই ইনপুট করে আপনারা এই অ্যাভাটারটা মেক করতে পারেন। তো আমরা টেক্সট টু স্পিচ এই অপশনে ক্লিক করব, তারপর একটা ফাইল ইনপুট করব, মানে আমাদের একটা গ্যালারি থেকে একটা ফটো নিব। ধরুন এই একটা ফটো আমি ইনপুট করলাম আমার গ্যালারি থেকে। এখন এখানে একটা লেখা আমি পেস্ট করব, আমি একটা লেখা পেস্ট করলাম, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি অ্যাভাটার মেক করব। এখানে লিখেছি আমি বউ থাকা অবস্থায় তোমার কাছে শাশুড়ি খারাপ, আর তুমি যখন শাশুড়ি হলে তখন তোমার কাছে তোমার বউ খারাপ, এটা কেমন বিচার ভাই? আমি এটা জাস্ট লিখলাম, আমি দেখি এটা কিভাবে কথা বলছে আমার এই পিকচারটা দিয়ে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বলছে প্লিজ সিলেক্ট অ্যাভাটার ভয়েস, এই অপশনে ক্লিক করে আমরা ভয়েসটা সিলেক্ট করে নেব।
হ্যালো
হ্যালো আমার
আমি যেহেতু ছেলে আমি এটা নিলাম।
হ্যালো আমার হ্যালো হ্যালো আমার
আমি এটা নেওয়ার পর আমি যেহেতু ছেলে আমি ছেলের ভয়েসটা নিলাম, দেন কনফার্ম করে দিলাম। তারপরে জেনারেট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই অপশনে ক্লিক করে দেবেন। এবার দেখি আমার ফেসকে কীরকমভাবে কথা বলায়। দেখতে পাচ্ছেন আমাদের কাজ কমপ্লিট। আমরা জাস্ট এটাকে এখানে এনে ছেড়ে দেবো, দেখি কীরকম হয়েছে।
বউ থাকা অবস্থায় তোমার কাছে শাশুড়ি খারাপ, আর তুমি যখন শাশুড়ি হলে তখন তোমার কাছে তোমার বউ খারাপ, এটা কেমন বিচার ভাই?
এখন এআই দিয়ে ইমেজ মেক করার জন্য এআই ইমেজ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করলাম। দেন দেখতে পাচ্ছেন এখানে বলছে প্রম্পট, এখানে আমাদেরকে প্রম্পট দিতে বলছে, আমি প্রম্পটটা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে স্টাইল, আপনি গিবলি স্টাইল চাচ্ছেন নাকি পিক্সেল স্টাইল নাকি 3D cartoon. তো আমি জাস্ট এখানে একটা প্রম্পট দিয়েছি, যেগুলো এখানে ননই থাক, আমি রিয়েলিস্টিক একটা পিক চাচ্ছি। এখানে রেজুলেশন আমি 2K দিলাম, আর এখানে একটাই থাকবে, আর এখানে 60:9 এটাই থাক। জাস্ট আমি জেনারেট অপশনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদেরকে ইমেজটা দিয়ে দিয়েছে। আমি ইমেজটা দেখি একটু। এখন আমরা যদি টেক্সট দিয়ে ভিডিও মেক করি তাহলে এআই ভিডিও অপশনে ক্লিক করলাম। দেন দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশন শো করছে, AI effect, image to video, text to video, তারপর এআই অ্যানিমেশন। তো আমি চাচ্ছি টেক্সট টু ভিডিও বা টেক্সট দিয়ে ভিডিও মেক করতে যাচ্ছি, সেজন্য আমি টেক্সট টু ভিডিও অপশনে ক্লিক করলাম। এখানে প্রম্পটের একটা বক্স দেখতে পাচ্ছেন, এই অপশনে আমি একটা প্রম্পট দিয়ে দিলাম। আমি ডিউরেশন দিলাম 5 সেকেন্ড, তারপর রেজুলেশন দিলাম 720 পিক্সেল, তারপর এটা 60:9 এটাই থাক। দেন আমি জাস্ট জেনারেট অপশনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও মেক করে দিয়ে দিয়েছে। আমরা জাস্ট ভিডিওটাকে চাপ দিয়ে এনে এখানে প্লে করে দেখি। শুধু ইমেজ আর ভিডিও না, এখানে ভয়েসও আপনি জেনারেট করতে পারবেন। যারা প্রফেশনাল video editing শিখতে চান বা করতে চান তাদের জন্য যা যা দরকার সব কিছু আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।